Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ছয় কাট সায়া 6 প্যানেল petticoat এটা খুব ভালো করে বুঝিয়ে দেবো পেপারে cutting করে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা খুব ভালো করে দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে যাবেন। আর প্রথমে কাপড়ে cutting করার আগে পেপারে cutting করে প্র্যাকটিস করে নেবেন, তাহলে যারা নতুন তাদের কিন্তু ভালো হবে কাজ। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর তার আগে আপনারা যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, আমি পেপার নিয়ে নিয়েছি, আপনারাও পেপারে প্র্যাকটিস করবেন। পিন নিয়ে নিয়েছি, আমার কাছে ওই পিন নেই তাই এই পিনগুলো নিয়ে নিয়েছি। দেখুন, আমি এটাকে সরিয়ে রাখছি, এগুলোকে আগে আগে এখানে দেখিয়ে দিই। এটা আমার কাপড় ধরে নিয়ে আমরা এই কাগজটাকে আমরা কাপড় ধরে নিচ্ছি। তো এটা যদি কাপড় হয় তাহলে এটাকে আমরা চার ভাঁজ করব। আমরা জানি যে সায়া আমাদের চার ভাঁজে cutting হয়। তো প্রথমে দু ভাঁজ, মানে কাপড়টাকে এক ভাঁজ করলে হয়ে গেল, আর এক ভাঁজ করলেই আমাদের চার ভাঁজ হয়ে যাবে। ঠিক আছে, দেখুন এক ভাঁজ, দু ভাঁজ, তিন ভাঁজ আর চার ভাঁজ। ঠিক আছে, এবার আমি বলেছি, বারবার বলি যে কাপড়ের জোড়া দিকটা সবসময় আমাদের দিকে থাকবে। তো আমার দিকে রয়েছে কাপড়ের জোড়া দিকটা। এবার আমি এখানে আন্দাজে করে দেখাচ্ছি, কারণ এটা তো পেপার, তো এইভাবে ইঞ্চি দিয়ে হবে না। তো এখান থেকে আমি ঝুলের মাপ নিয়ে নেব। ধরুন আমার এতটা ঝুল হয়েছে, এখান থেকে আমি ঝুলের মাপ নিয়ে নেব, ঝুল যা আছে তাই নিয়ে নেব জোড়ার দিক থেকে। আর এখান থেকে আমাদের পাছার হাফ মাপ নিয়ে নেব। ধরুন আমার পাছার হাফ হচ্ছে এতটা। ঠিক আছে, তো দেখুন আমি ঝুল আর পাছার হাফ করে যা হয়েছে সেটা নিয়ে নিলাম। এবার আমি এদিক থেকে হচ্ছে যে আমি যে সূত্রটা বলেছিলাম, মানে আমার হাতের বাঁ দিক থেকে, ঠিক আছে, আমার বাঁ হাতের দিক থেকে আমি কি করব, একটা সূত্র বলেছিলাম যে পাছা যা হবে তাকে 12 দিয়ে ভাগ করব, পাছার 12 ভাগ প্লাস সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিচ্ছিলাম। ধরুন আমার এতটা হচ্ছে পাছার 12 ভাগ, ঠিক আছে, একটা পয়েন্ট দিয়ে দেবো। এবার আমার ডান হাতের দিক থেকে আমি আর একটা মাপ নেব, যেটা হলো যে পাছাকে 6 দিয়ে ভাগ করতে হবে, পাছার 6 ভাগ প্লাস তার সাথে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি।
ধরুন আমার এতটা হচ্ছে। আমাদের পেপারে যতটা সহজ মনে হয় কাপড়ে কিন্তু অতটাও সহজ না, কাপড়ে একটু ডিফারেন্ট টাইপ। তাই পেপারে cutting করার পর অবশ্যই তারপরে আপনারা কাপড়ে বারবার প্র্যাকটিস করবেন। দেখুন আমি এখানে কেটে নিচ্ছি, আর এই যে মাথার সাইডটা দেখুন দুদিকটা জোড়া পড়েছে, তো আমি এইগুলো কেটে নিচ্ছি, ঠিক আছে? কেটে নিলাম। এবার আমি এক্সট্রা কাপড়গুলো কেটে দেব, ঠিক আছে? এবার এই দিক দিয়ে, আচ্ছা কাপড়কে নড়াচড়া করবেন না, আপনি এখানে তো পিন বা পেপার ওয়েট দিয়ে আটকে রাখবেন, আপনি এদিক ওদিক হবেন কিন্তু কাপড় যেরকম সেরকমই যেন থাকে, ঠিক আছে? আপনি এদিকে ঘুরে গিয়ে তারপর cutting করে নেবেন, কারণ কাপড় যদি আমরা ঘোরাতে যাই না তাহলে কিন্তু উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তাই জন্য আমার দুটো পার্ট বেরিয়েছে, এইরকম দুটো পার্ট বেরিয়েছে, এই যে এইরকম দুটো পার্ট বেরিয়েছে, এরকম দুদিকে থাকবে। এরকম কাটা দিয়ে দিচ্ছি, তার মানে এটা উল্টো। এখানেও একটা কাটা দিয়ে দিচ্ছি উল্টো। এরকম কাপড়েও করে নেবেন, তাহলে কি সুবিধা হবে। এবার এইগুলোতেও আমি দাগ দিয়ে দিচ্ছি, দাঁড়ান। তো এখানে আমার দুটো পার্ট বেরিয়েছে, আমি একটা পার্টে দেখাচ্ছি। এবার এখানে আমার পার্ট রয়েছে এরকম। তো আমাদের কি করতে হবে, তিরছার সাথে সোজা জয়েন্ট করতে হবে, ঠিক আছে? তিরছার সাথে সোজাগুলোকে জয়েন্ট করবো এরকম। দেখুন এই দিকটা তো কাপড়ের তিরছাভাবে কাটা, আর এই কাপড়টায় এই দিকে তিরছাভাবে কাটা, আর এইদিকে সোজাভাবে কাটা। তো তিরছার সাথে আমাদের সোজা জয়েন্ট হবে কিন্তু এরকম। এটাও সেম, তিরছার সাথে তিরছা জয়েন্ট করবো না, তিরছার সাথে সোজা জয়েন্ট করব। আমি এখানে চিহ্ন দিয়ে দিচ্ছি, কাট দিয়ে দিচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো। এরকম একটা হয়ে গেল। ঠিক সেমভাবে আর একটা দেখুন করে নিচ্ছি। আচ্ছা, আর আমি বলেছিলাম cutting করার সময় যে নিচে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হয়। আপনি একেবারে cutting করার আগেও করে নিতে পারেন, আর পরে এরকম জয়েন্ট করে তারপরেও কিন্তু রাউন্ড শেপটা দিয়ে দিতে পারেন, রাউন্ড শেপ দিয়ে কেটে নিতে পারেন, ঠিক আছে? দেখুন তিরছার সাথে তিরছা না, তিরছার সাথে সোজা জয়েন্ট করব। এখানেও তিরছার সাথে সেমভাবে সোজা, এগুলো সব কাটা চিহ্ন দিয়ে দিই, মানে এগুলো হচ্ছে সব আমার উল্টো সাইড, ঠিক আছে? সামনের সাথে সামন রেখে, এই যে এটা আমার সামনের দিক আর এটা মানে সোজা দিক আর কি, সোজা দিক, এটা সোজা দিক, সোজার সাথে সোজা এরকমভাবে রেখে আমি পিন করে দিচ্ছি।
মানে এখান দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ বরাবর সেলাই হয়ে যাবে, ঠিক আছে? হাফ ইঞ্চি গ্যাপে সেলাই হয়ে যাবে। তাহলে এই যে এইটাও সোজা দিক, এটাও সোজা দিক। এবার হচ্ছে যে আমাদের পট্টির সাথে জয়েন্ট করে দিতে হবে, ঠিক আছে? আর এগুলোকে রাউন্ড শেপ দিয়ে দেবো। সামনের সাথে সামন সবসময় রাখবো, ঠিক আছে? এইরকম হয়ে গেল আমাদের। এটা উল্টো দিক আমাদের, এই যে কাটা চিহ্ন দিয়ে রেখেছি চিহ্ন। এবার দেখুন আপনাদের এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন আমাদের হচ্ছে কোমর পট্টিটা। কোমর পট্টিটা কি কি সূত্র ছিল? 5 ইঞ্চি চওড়া হবে আমাদের, আর কি হবে না 5 ইঞ্চি চওড়া হবে, আর হচ্ছে যে পাছার হাফ প্লাস 2 ইঞ্চি দিয়ে আমাদের কোমর পট্টিটা রেডি করে নিতে হবে। এটা একটু অনেকটাই বড় আছে এর থেকে, ঠিক আছে? তো কি করতে হবে, আমি একটু ছোট করে নিচ্ছি, একটু বড় থাকবে, কারণ আমাদের কাপড়টা কি হবে, যখন পট্টি আমরা জয়েন্ট করব, ধরুন আমার এটা উল্টো দিক, তো দেখুন উল্টো দিকটা এটা এইখানে আগে মুড়ে যাবে এরকমভাবে, এখানে আগে একটু ভাঁজ করে নিতে হবে, ছোট্ট একটা ভাঁজ করে তারপর আরেকবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে একটু, তাহলে আমাদের ফিনিশিংটা ভালো আসবে এরকম করে। আর সুতো যাতে না উঠে যায় তার জন্য দু ভাঁজ হয়ে আমাদের জয়েন্ট হয়ে যাবে এইটার সাথে, ঠিক আছে? সায়াটার একটা সাইডে আমরা আগে জয়েন্ট করে নেব একদিকে পুরো। ধরুন এই দিকটা আমি জয়েন্ট করে দেব। সামনের সাথে সবসময় সামন রাখবো, মুখোমুখি রেখে স্টিচ করে দেবো, তাহলেই দেখুন আমাদের সোজা দিক বেরিয়ে গেল। এবার দেখুন আমাদের এটা এরকম বেরিয়েছে। আমি এখানে আরেকটা পিন দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। পিন দিচ্ছি মানে এগুলো কাপড়ে স্টিচ হয়ে যাবে হাফ ইঞ্চি গ্যাপ বরাবর। তো আমাদের জিনিসটা এরকম হবে, ঠিক আছে? এটা আমাদের কোমরের উল্টো দিক আর এটা আমাদের সায়ার উল্টো দিক, ঠিক আছে? তো আমরা উল্টো দিকের সাথে এরকমভাবে রাখবো, এরকম হবে সায়াটা। তো এখানে এই কাগজ বলে উঠে যাচ্ছে এগুলো, বাট এরকম হবে না। তো এইখান থেকে আমরা স্টিচ করে দেবো পুরো। স্টিচ করে দেওয়ার পর তারপর হচ্ছে যে এইখানে এরকম জয়েন্ট করে দেবো এনে এনে সায়াটাকে দিয়ে দুটো সেলাই হয় এই জায়গাটা, এরকম করে ভাঁজ করে সেলাই হয়ে যাবে, ঠিক আছে। খুলে এইখানটায় মুড়িয়ে দেবেন, মুড়ে সেলাই হয়ে যাবে এই জায়গাটা, ঠিক আছে। একটু আমাদের তো সায়ায় একটু গ্যাপ থাকে 3 ইঞ্চি মতো, তো 3 ইঞ্চি গ্যাপ রেখে তারপর এইটাকে স্টিচ করে দেবেন উল্টো দিক দিয়ে, মানে উল্টো সামনের সাথে সবসময় সামন থাকবে, মানে সামনের পাটের সাথে সামনের পাট রেখে এই উল্টো দিক দিয়ে স্টিচ করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এই রকম হয়েছে জিনিসটা। এখানে কোমর পট্টিটা একটু বড় লাগছে, যেহেতু আমি তো কোনো মাপ নিয়ে করিনি, এখানে আন্দাজে করেছি তাই। আর একটু ছোট হলে তাহলে জিনিসটা দেখতে ভালো লাগতো, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিও এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।